সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে Shuvo Nursery-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে যে গাছগুলো স্ক্রিনে আপনার দেখে হয়তোবা অবাক হয়েছেন, এটা কি ফলের গাছ, আপনাদের নানা মনে নানা ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। দর্শকবিন্দু, যদি প্রথমে বলি, এটা হলো আপনার ভিয়েতনামি বারোমাসি মাল্টার চারা। যদি আমি গাছগুলোকে এবং ফলসহ গাছগুলোকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন দর্শকবিন্দু, গাছগুলো গোড়া থেকে যদি প্রথমে দেখাই আপনাদের, গাছগুলো গোড়ার কিন্তু হাইটটা অনেক বড়, 10 ফিট প্লাসেরও গাছ আছে আমাদের কাছে। এবং ফলের কথা যদি বলতে হয় দর্শকবিন্দু, প্রথমে আমি এই গাছটা যদি দেখাই, দেখেন এই গাছে কিন্তু অলরেডি তিনটা ফল ধরছে। এই যে দেখেন তিনটা এই গাছে কিন্তু ফল আছে এবং ফলগুলো দেখেন সাইজটা কিন্তু এখনও কিছু হয়নি, আরও সাইজটা বড় হবে। এবং দর্শকবিন্দু দেখেন প্রত্যেকটা গাছে এরকম ফল সহ হবে আমাদের। দর্শকবিন্দু বলে রাখি, এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন, আপনারা কিন্তু সারা বছর নিজের গাছের অনায়াসে কিন্তু ফল খেতে পারবেন। দেখেন দর্শকবিন্দু, এই যে এটাতে কিন্তু দেখেন অলরেডি এটা বড়, মানে একবার হয়ে গেছে, আবার দ্বিতীয়বার এগুলো ফল আসা শুরু করছে। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের যারা এই গাছগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন কতটা ঝোপালো গাছগুলোতে, দেখেন ঝোপালো ফল ধরে আছে। এবং যদি এই গাছগুলো রোপণ করেন দর্শকবিন্দু, এবছর রোপণ করলে এবছরই কিন্তু অনায়াসে গাছগুলো থেকে ফল খেতে পারবেন। দেখেন দর্শকবিন্দু কতটা ঝোপালো, গাছগুলোতে অনেক ফল ধরে আছে। প্রত্যেকটা গাছই দেখেন কতটা ঝোপালোভাবে ধরে আছে। যদি আপনাদেরকে দেখায়, দেখেন থোকায় থোকায় কিন্তু ধরে আছে। দর্শকবিন্দু, যদি দামের কথা বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা পাইকারি খুচরা উভয় বিক্রি করে থাকি। যদি আপনাদের এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু দেখেন ফল সহ আছে। আমরা দর্শকবিন্দু বলে রাখি, আপনারা অনেকে ভাবেন যে ফলসহ গাছগুলো যদি আমরা নেই ফলসহ পাবো কিনা, তাদেরকে বলে রাখি আমরা সুন্দর করে প্যাকেজিং করে থাকি দর্শকবিন্দু, যাতে একটা ফলও নষ্ট না হয়, সেভাবে আমরা প্যাকেজিং করে দিয়ে থাকি আপনাদেরকে। যারা এই ফলসহ মালটার গাছগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনারা কখনো প্রতারিত হবেন না। এখান থেকে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ক্রয় করতে পারবেন।
দর্শকবিন্দু, বলে রাখি, আমাদের কাছে কিন্তু শুধু মালটার চারা না, কমলা বলেন, আম, কাঁঠাল, লিচু সহ দেশি বিদেশি যতগুলো ফল আছে, ফুল আছে, কাঠের চারা, সকল ধরনের চারাই আমাদের কাছে পাবেন এবং আমরা পাইকারি খুচরা উভয় বিক্রি করে দিয়ে থাকি। যদি এই গাছগুলো আপনাদের প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।